ইবাদতকে, নবীর সুন্নতকে ছোট করতে বেদাত বলতে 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 আজকে ইবাদত চুরি করতে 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 এখন কাফনের কাপড় পর্যন্ত চুরি করা শুরু করেছে। এই কথা বলে না কেন, ঠিক কিনা? আচ্ছা, আপনারা নাসিরনগরের মানুষ, আমাকে একটু বলেন তো, আমাদের এলাকা, আপনাদের এলাকায় যে মহিলা মারা গেলে কয় কাপড়? কি আপনাদের এলাকায় কি দুই কাপড় দেওয়া হয় নাকি? বলেন, মহিলাদের কয় কাপড়? পুরুষের? মহিলাদের? আচ্ছা, এখন সারা জীবন ধরে এই যে স্টেজে কত আলেম ওলামা সারা জীবন শোনাইলো ফতুয়া, মহিলাদের পাঁচ কাপড়, পুরুষের তিন কাপড়। এখন আহলে হাদিস ভাইয়েরা কয় কয় কাপড় দেখেন। এই আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের পৃষ্ঠা নাম্বার 296, এখানে স্টেজ ভর্তি আলেম ওলামা ভাই, আপনারা ধরবেন, পুরুষ নারী সবাইকেই তিন কাপড়ে দাফন দিতে হবে। পুরুষেরও তিন, মহিলারও তিন। তাহলে কয় কাপড় চুরি করলো? এখন এই আহলে হাদিসরা ইবাদত চুরি করতে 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 এখন মহিলাদের কাফনের কাপড়ে পর্যন্ত নজর চলে গেছে। রাগ করতেছেন আমার কথা? হাদিয়া দিলে দিবেন, না দিলে নাই, আর দাওয়াত ভবিষ্যতে দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু হক কথা আমার বলতেই। নবী জীবনে কোনোদিন টুপি পরে নাই, তার মানে কি? এই যে টুপি পরে ওয়াজে আসলেন, সারাটা জীবন যে টুপি কিনে টাকাগুলো খরচ করলেন, এই হুজুরের ফতুয়া হলো সব টাকা জলে চলে গেছে। আপনারা বলেন নবী করে নাই তো মানে বেদাত, এদের ভাষা। তাহলে আপনারা বলেন টুপি পরাটা কি বেদাত? বলেন বেদাত। তো এখন আমরা যদি এই নবীর সুন্নতের পক্ষে কথা বলি, একদল লোক বলবে কি হুজুর দাওয়াত দিয়েছেন। বাবা, আমি আমার জীবন থাকতে নবীর সুন্নতের পক্ষে কথা বলবো তো বলবোই। কথা বলে না কেন, ঠিক কিনা? আজকে নিজেদেরকে দাবি করে সহি হাদিস। এ বাবা, আজকে শিরিক শিরিক করতে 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 মানুষের ইবাদত, এ বাবা, কেসি দিয়ে বুঝেন না, বড় লম্বা ফ্যানরে যেমন শর্ট প্যান্ট বানায় ফেলে, ইবাদতকে, নবীর সুন্নতকে ছোট করতে বেদাত বলতে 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 আজকে ইবাদত চুরি করতে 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 এখন কাফনের কাপড় পর্যন্ত চুরি করা শুরু করেছে। এই কথা বলে না কেন, ঠিক কিনা? আচ্ছা, আপনারা নাসিরনগরের মানুষ, আমাকে একটু বলেন তো, আমাদের এলাকা, আপনাদের এলাকায় যে মহিলা মারা গেলে কয় কাপড়? কি আপনাদের এলাকায় কি দুই কাপড় দেওয়া হয় নাকি? বলেন, মহিলাদের কয় কাপড়? পুরুষের? মহিলাদের? আচ্ছা, এখন সারা জীবন ধরে এই যে স্টেজে কত আলেম ওলামা সারা জীবন শোনাইলো ফতুয়া, মহিলাদের পাঁচ কাপড়, পুরুষের তিন কাপড়। এখন আহলে হাদিস ভাইয়েরা কয় কয় কাপড় দেখেন। এই আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের পৃষ্ঠা নাম্বার 296, এখানে স্টেজ ভর্তি আলেম ওলামা ভাই, আপনারা ধরবেন, পুরুষ নারী সবাইকেই তিন কাপড়ে দাফন দিতে হবে। পুরুষেরও তিন, মহিলারও তিন। তাহলে কয় কাপড় চুরি করলো? এখন এই আহলে হাদিসরা ইবাদত চুরি করতে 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 এখন মহিলাদের কাফনের কাপড়ে পর্যন্ত নজর চলে গেছে। রাগ করতেছেন আমার কথা? হাদিয়া দিলে দিবেন, না দিলে নাই, আর দাওয়াত ভবিষ্যতে দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু হক কথা আমার বলতেই।